সামান্য বৃষ্টি পড়লেই জলাবদ্ধতা সৃষ্টি হয় আনোয়ারা উপজেলা চাতরী চৌমুহনী বাজারে। আর এই জলাবদ্ধতা থাকে কয়েক সপ্তাহ ধরে। এছাড়া সিইউএফএল সড়কের দুই পাশে জমে থাকে ময়লা আবর্জনা ও ময়লা পানি। দেখলে মনে হয় এটি একটি আবর্জনার স্তূপ এলাকা। এতে স্থানীয় মানুষ ও লক্ষাধিক পথচারীদের চলাচলে দুর্ভোগ পোহাতে হয়। গতকালের কয়েক ঘন্টার বৃষ্টিতে ডুবেছে চাতরী চৌমুহনী বাজার। বৃষ্টি কমে রোদ উঠলেও পানি জমে আছে সড়কের পাশে। চাতরী চৌমুহনী বাজার এলাকা আনোয়ারা ও দক্ষিণ চট্টগ্রামের কয়েকটি উপজেলার মানুষের যাতায়াতের অন্যতম মাধ্যম। এখানে কয়েকটি উপজেলার গাড়ির স্টেশন রয়েছে। এদিক দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। এমন গুরুত্বপূর্ণ জায়গা হলেও লাগেনি কোনো উন্নয়নের ছোঁয়া। পানি নিষ্কাশনের জন্য নেই পর্যাপ্ত ড্রেন। যে একটি ড্রেন রয়েছে সেটিও বন্ধ। চাতরী চৌমুহনী বাজারে বিভিন্ন স্থাপনা গড়ে উঠলেও রাখা হয়নি পানি চলাচলের ব্যবস্থা। এছাড়া সড়কের দুপাশে ফুটপাত দখল করে গড়ে উঠেছে হকার ও অবৈধ সিএনজি স্টেশন। এতে পুরো চৌমুহনী বাজারের পানি কোথাও যেতে না পেরে জমে থাকে চারপাশে। একটু থেকে একটু হলেও ডুবে যায় সড়ক। আর রয়েছে তো বিশ্রী দুর্গন্ধ।
অল্প বৃষ্টি পড়লেও পানি ওই জায়গা পানি যাবে, রাস্তা খুবই কম। হাসারা মাসারা এলে নালায় জাম করে ফেলে, যার কারণে পানি না যায়। বৃষ্টির ভিতরে মানুষ তো আসলে চলাচল করতে খুবই কষ্ট হয়ে যায়।
রাস্তা গিয়া করে আমার মার্কেটত পানি ঢোকার হয় গতি, আর তারপর আর মশা মাছিলে তাই না পারে, আর রাস্তা বরাবর ওকে মানুষ আইব এই সুযোগ এনে নাই রাস্তা।
কদিন করে এলাম সপ্তাহ দশ দিন পনেরো দিন টাকা।
ফুটপাতের ব্যবসা বাণিজ্য ময়লা আবর্জনা নালা গললেও সংস্কার করলেও ভরে যাবে।
বৃষ্টি হলে পানি লোডের উপর যাবে, পানি তলে পুকুরের মাধ্যমে যাবে, গাড়ি চলাচল মানুষ এবং চলাচল অসুস্থ অসাধারণ নষ্ট হয়ে যাবে।
এ বিষয়ে চাতরী ইউপি চেয়ারম্যান আফতাব উদ্দিন চৌধুরী সোহেল জানান,
এখানে আমাদের চাতরী ইউনিয়ন পরিষদের বাজার ফান্ডের অর্থায়নে চৌমুহনী বাজার থেকে টানেলের মুখে যে খালটি আছে সেখান পর্যন্ত একটি ড্রেন ছিল। আমি চেয়ারম্যান হওয়ার পরে সেই ড্রেনটা আমরা ভরাট হয়ে গেছিল, সেই ড্রেনটা আমরা খুলে দিয়েছি নিজেরা পরিষদের টাকা খরচ করে। পরবর্তীতে যখন এই আমাদের পিএবি সড়কটা এনডি যখন ছয় লেনের কাজ ধরেছে, তখন তারা আমাদের এই পুরা পুরা ড্রেনটা অ্যাকোয়ার করে তাদের সড়কের আওতাভুক্ত করে ফেলেছে, যার ফলে চৌমুহনী বাজারের কাঁচা বাজার থেকে শুরু করে যে পশ্চিমাংশের পানিটা সেটা আটকে গেছে। যেমন এই যে পিএবি সড়ক যেটা ছয় লেনের সড়কটা হয়েছে এখন, এটা সিউফেল সড়ক থেকে অনেক উঁচু, যার ফলে ওই পশ্চিম পাশে পানিটা এখান দিয়ে যাওয়ার আর কোনো স্কোপ নেই। তাহলে ওই পশ্চিম পাশের পানিটা বের হওয়ার জন্য রাস্তাটা নিচে দিয়ে একটা ছোট পাইপ ছিল, ওই পাইপটা আমরা প্রায় গত বছর দুই তিনবার করে আট দশ লাখ টাকা খরচ করে ইউএনও মহোদয় সহ আমরা এটা পরিষ্কার করেছি, আপনারাও দেখেছেন সেটা। কিন্তু সেটা সেই ড্রেনটা বারবার এই যে যারা বাজার কাঁচা বাজার বসাচ্ছে তারা বাজারে কাঁচা বাজারের বর্জ্যগুলো রাস্তার মধ্যে ফেলছে। তারপরে বাজারের এই সিভিল রোডটার উত্তর পাশে যে ভাসমান দোকানগুলো বসেছে সেই দোকানিরা তাদের দোকানের বর্জ্যগুলো ওখানে ফেলছে। সব বর্জ্য গিয়ে ওই রাস্তার নিচে যে পাইপটা আছে ওই পাইপটা এবং যে ড্রেনটা পশ্চিম দিকে মাছ বাজারের ভিতর দিয়ে গিয়ে বের হয়েছে ওটাও ভরাট হয়ে গেছে। পরিষদের অর্থায়নে আমরা বাজার ফান্ডের অর্থায়নে অনেক টাকা খরচ করে গত বছর পর্যন্ত আমরা বেশ কয়েক দফা এটা পরিষ্কার করেছি। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যারা আমরা বাজারের ব্যবসায়ী আছি, ভাসমান হকার আছে, অসচেতনতার জন্য এই এই ড্রেনগুলো বারবার তারা ভরাট করে ফেলার কারণে এই পানিগুলো যাচ্ছে না। তো আমাদের সামর্থ্য সীমিত, আমরা আমাদের সামর্থ্যের মধ্যে যথাসাধ্য চেষ্টা আমরা করেছি, বাট আমরা তাদেরকে উচ্ছেদ করছি, আমরা তাদেরকে বলেছি তোমরা এভাবে নিজেদের ময়লাগুলো নিজেরা পরিষ্কার করবা, কিন্তু তা কেউ আমাদের কথা শুনে না। যার ফলে এখন আমরা তাকিয়ে আছি প্রশাসন, উপজেলা প্রশাসনের দিকে।
Dainik Azadi news desk.